গুড মর্নিং সবাইকে। এখন বাজে হচ্ছে সকাল নটা পনেরো। ঘুম থেকে এখনই এখনই না পনেরো মিনিট আগে উঠেছি, তখন নটা বাজে। তারপরে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এই যে মাছ বের করলাম ফ্রিজ থেকে। রিঠে মাছটা একদম অল্প আছে আর রুই মাছটা একদম অল্প আছে, তো এই দুটো অল্প মাছকে মিশিয়ে একটা ঝোল করব। তো আর এদিকে হচ্ছে চা করলাম, চা খাবো এখন। আর মেয়েকে পড়াতে চলে এসেছে, মেয়েকে ম্যাডাম পড়াচ্ছে। শান্তিতে একটু চা খেয়ে নিই, তারপরে ভাত বসাবো, ঠিক আছে? সাথে রয়েছে ফ্রুট কুকিজ। তো চা খেয়ে নিয়ে তারপরে ভাত বসাতে আসছি, চলো পরে আসছি। চা খেয়ে আসার পর ব্রেকফাস্টের ব্যবস্থা করছি। আলু সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়ে চাল দিয়ে বসিয়ে দেবো প্রেশার কুকারে। মেয়ে খেয়ে স্কুলে যাবে আর সোমনাথ খাবে। ও, এটার গার্ডারটা এইখানে। আজকে শুধু ওদের দুজনের জন্য ব্রেকফাস্ট করছি, আমার জন্য ব্রেকফাস্ট করলাম না, কারণ কালকে রাতে শোয়ার সময় তো আলু সিদ্ধ ভাত খেয়ে কালকে ডিনার হয়েছে। আবার ঘুম থেকে উঠে আলু সিদ্ধ ভাত পরপর দুবার খেতে ইচ্ছে করছে না। আর এখন আলু সিদ্ধ ভাত ছাড়া অন্য কিছু করার মতো কোনো ইচ্ছেও করছে না। এটাই তাড়াহুড়ো করে হয়ে যায় সকালবেলা, তার জন্য এটাই করি। আর দেখি ও বাড়িতে গিয়ে না হয় রান্না করতে করতে মায়ের সাথে চা খাবো, দুধ চা। মা তো রোজই, আমি এখন রান্না করি, মা একবার করে তখন দুধ চা খায়, আমাকে জিজ্ঞাসা করে রোজই। এবার যেদিনকে ব্রেকফাস্ট করি এখান থেকে সেদিনকে আর আমি বলি খাবো না, যেদিনকে ব্রেকফাস্ট করি না এখান থেকে সেদিনকে বলি হ্যাঁ আমি খাবো, তো আজকে খাবো, ঠিক আছে? চলো ভাতটা হোক, আমি ওদিকে যাই, ঘরের কাজগুলো সারি। এটা সিটি পড়লে এসে বন্ধ করে দিয়ে যাবো। যে মেয়েকে পড়াতে এসছে। চলো বিছানাটা তুলবো এখন। আর ঘর এখনো ঠান্ডা, এসি অফ করার পরও সারা রাত চলেছে তো। আর ওই যে কুকিজ কিনেছিলাম না, আমি ভালো খাইনি, খুব একটা ভালো লাগলো না, ধুর ফার্স্ট টাইম খেলাম। এই যে কেমন গুঁড়ো গুঁড়ো মুখে দিচ্ছি আর একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, আর কেমন একটা কিচকিচ কিচকিচ করছে। তোমাদের যদি খুব ভালো টেস্টি কোনো কুকিজের নাম জানা থাকে একটু কমেন্ট করে বলো তো, তাহলে পরে সেটা ট্রাই করব। হয়তো আমি খুব খারাপটা কিনেছি, এটাও হতে পারে। ঠিক আছে চলো বিছানাটা তুলে নিই, জানলা মানলা খুলি ঘরের, এই যে এদিকে খুলবো এদিকে খুলবো, জানলা দরজা খুলে দিই, বিছানাটা তুলি আর ঘরটা চাট দিই, ঠিক আছে? এগুলো শ্যুট করলাম না আজকে, পরপর দুদিন শ্যুট করেছি এগুলো, আজকে আর করবো না, ঠিক আছে? চলো এই কাজগুলো সেরে নিই, পরে আসছি। দেখ স্নান হয়ে গেল, ভাত খাওয়া হয়ে গেল, এবার বোনকে খুঁজতে গেছে। দরজা দুটো বন্ধ, তুই কাকে খুঁজতে গেছিস? হুম, কেউ আছে বাড়িতে আদেও? ব্যাঙ আছে।
আর আমি এখন যাবো হচ্ছে স্নান করতে। ঘর দোর তো সবের ঘর দোরে কাজ তো হয়েই গেছে, এদিকে তোর কাজ নেই, শুধু একটু বিছানাটা চটকে ছিল, এই যা। এখন স্নান করে চলে যাবো হচ্ছে ও বাড়িতে রান্না করতে। মা একটু আগে কি দরকারে এসেছিলো এই বাড়িতে, তো তখন মাকে দিয়ে মাছটা পাঠিয়ে দিলাম, বললাম নিয়ে যাও এসছো যখন, আমি তাহলে স্নান করতে যাই। চলো এগারোটা বাজে। আজকে ভাবলাম ও বাড়িতে যাই স্নান করতে, একই তো হলো, এখানে স্নান করে ও বাড়ি যাওয়া আর ওখানেই স্নান করে একবারে ডাইরেক্ট রান্নাঘরে ঢুকে যাবো। আমাকে শুধু কি ওই চুল টুল আসছে, সিঁদুর টিঁদুর পরা, মুখে ক্রিম টিম মাখা, এগুলো হবে না। স্নান করে আবার এ বাড়িতে কে আসবে ওগুলো করতে? একবারে স্নান করে রান্না বান্না করে নিই, তারপরে না হয় মুখে ক্রিম টিম দিয়ে শুয়ে পড়বো। ও বাবা, মায়ের এখনো আনাজ কাটা হয়নি, কি হবে আজকে? তো আমি ফার্স্ট হয়ে গেলাম আর আমার শাশুড়ি মা লাস্ট হয়ে গেল। মা না আসলে কি করে কি হবে? আসলে মা কল্পনা করতে পারিনি আমি এগারোটার সময় রান্না করতে চলে আসবো, কারণ মেয়েকে স্কুলে পাঠিয়ে স্নান টান করে এ বাড়িতে আসি আমি তখন বাজে পৌনে বারোটা, কোনো কোনো দিন বারোটা। আজকে যে এগারোটার সময় রান্না করতে চলে আসবো, আমার শাশুড়ি মা অবাক হয়ে গেছে, মানে অবাক হয়ে যায়নি, মানে কল্পনা করতে পারিনি, ওই জন্য সবজি বানাইনি এখনো। চলো আমি স্নান করতে ঢোকার আগে একটুখানি মা মা করে চিৎকার করি উঠোনে দাঁড়িয়ে, যদি আশেপাশে থাকে শুনতে পাবে, বুঝলে? সেটা শ্যুট করলাম না, তোমরা ভয় পেয়ে যাবে এত জোরে আমি চিৎকার করলে। তো দেখি যদি আর সাড়া পাই তাহলে পরে বলবো সবজিটা বানাতে থাকো, আমি স্নান করছি। চলো পরে আসছি। সবজি বানানো ছিল না তোমার?
না,
পুজো পুজো দিতে গেছিলা? নিয়েছো ফুল?
ফুল আছে তো,
আছে আম পল্লব
আমি বললাম আমি এদের বাড়ি থেকে এনে দেবো।
এনে রেখে দিও, আমি বিকেলবেলা গা ধুয়ে তারপরে পুজো দেবো।
হুম,
তো চলো, মা এদিকে সবজি বানাতে শুরু করে দিয়েছে।
আমি আবার তো বেরিয়ে যাবো, ফুড সাপ্লাই যাবো, ওই রেশন রেশন কার্ড নষ্ট হয়ে গেছে।
কোথায় যাবা? চাকরি পেয়েছে? চাকরি? আমি বললাম ফুড সাপ্লাইতে চাকরি পেয়েছে।
ও বাবা,
রেশন কার্ড নষ্ট হয়ে গেছে?
হুম, আমাদের সবার গেছিলাম গোমলদার দোকান ওখানে, তাই বললো সব নষ্ট হয়ে গেছে, আপনারা এখন যা
কার রেশন কার্ড সবার নষ্ট হয়ে গেছে? কি করে নষ্ট হলো?
হয়নি।
ও
ওই জন্য নষ্ট হয়ে গেছে।
তোমার ছেলে তো এখন তোলে না, প্রায় এক বছর হয়ে গেল।
না হ্যাঁ বললো তো, ওখান থেকেই তো বলে দিল, ওখান থেকেই বলে দিল।
এই তাহলে আমারটাও তো তোলে না, এক বছর হয়ে গেল।
তোমারটাও গেছে। কি বলবো, আমার আর বলার কিছু নেই। বললাম বাপুনকে যে এরম যেতে হবে, তোর তো যার যার রেশন কার্ড তার তারকে সবাইকে যেতে হবে, কেন আঙুলের ছাপ দিতে হবে তো, ওই জন্য যেতে হবে।
হুম, বাবা কই?
বাবা মন্দিরে বললো যে মেয়েকে ফোন করো, মেয়ের কার্ডটা তো আমাদের কাছে, এবার ও তো নিয়ে গেছে, ফোন করেছে ননা। তারপর বোনকে আসতে বললাম,
তো চলো রান্না করি। মা নিম পাতাটা কেটেছে, নিম পাতাটা তো ফার্স্টে করা যাবে না, কড়াইতে তো হয়ে যাবে। একটু বসি তাহলে। মা সজনে ডাঁটা কুটছে, সজনে ডাঁটার সাথে নিশ্চয়ই আরও কিছু কুটবে। তারপর দেখি কি কোটে না কোটে, কি মেনু হয় আজকে। ও ভালো কথা, তোমাদেরকে কালকে বলছিলাম না গোড়া ডিটেকটিভ মুভি ভালো লেগেছে। যারা কমেডি মুভি, যারা কমেডি দেখতে ভালোবাসো তারা গোড়াটা ট্রাই করতে পারো ওয়েব সিরিজ, কিন্তু যারা কমেডি ভালোবাসো না তারা দেখো না।
তুই আয় এক্ষুনি, বাবার পুজো হয়ে গেলেই বেরিয়ে পড়বো।
ফার্স্ট পার্টটা দেখেছি কিন্তু মাঝে মাঝে বিরক্তি লাগছিল, একটু কমেডি কমেডি ভাবছিল বলে। আর সেকেন্ড মানে সিজন টু এত কমেডি এত কমেডি করে দিয়েছে, বাপরে বাপ।
আরে না,
আমি কালকে দেখিনি, সোমনাথ মনে হয় কমপ্লিট করেছে, আমি দেখিনি।
আচ্ছা আচ্ছা, কোথায় বলতো,
অত ডিটেকটিভ ওয়েব সিরিজ, একটা ডিটেকটিভ মাইন্ড নিয়ে দেখছি, দেখতে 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 অত হাসি আড্ডা ইয়ার্কি ফাজলামো কমেডি, বারবার করে মুড সুইং হয়ে যাচ্ছে, একবার করে ভাল লাগেনি আমার, মোট কথা ভাল লাগেনি, জঘন্য লেগেছে গোড়াটা।
কোথায় বল? ওই কোর্টে। হ্যাঁ, ফুড সাপ্লাই হচ্ছে কোর্টে, ওই মহিলা সমিতির ওখানে। হুম, রাখ।
আমার কমেডি মুভি ভাল লাগে না, তোমরা ট্রাই করতে পারো। ওই হিন্দি সিনেমা যেগুলো গোবিন্দার টোবিন্দার হয় ওইগুলোতেও আগে খুব দেখতাম। তারপরে সে অনিল কাপুরের, হ্যাঁ কার বাড়ি থেকে নিয়ে আসলে না কিনলা?
তারপরে বাবু, তারপরে বাবুকে কি না
কি সুন্দর না পাতাগুলো কচি কচি।
হুম ফ্রিজে রেখেছিলাম কালকে।
হুম, দেখেছো ফ্রিজে রাখলে কিরকম টাটকা থাকে, বলি ফ্রিজে রাখো সব। কি ভাল লাগছে দেখতে, এই গন্ধ, কাঁচা কাঁচা নিম পাতার গন্ধ মানে মন কেড়ে নেয় পুরো।
আর দেবো বাবা?
আবার বলে বাবার ওই সজনে ডাঁটার মধ্যে তোমার নাতনিও ভাগ বসাবে।
তাহলে সবগুলোই দিয়ে দেবো?
না সবগুলো দিতে হবে না, মেয়ে হয়তো দু দু তিনটে খাবে।
না আছে এখনো, নিচে এখনো ডাটা আছে।
কি কি হবে রান্না ডাটা দিয়ে?
বাবার তো
হুম, বাবার কি হবে ডাটা দিয়ে?
ডাটা দিয়ে পটল দিয়ে,
হুম
বেগুনটা নষ্ট হচ্ছে, বেগুন দিয়ে একটা গা মাখা করে তরকারি হোক,
হুম আচ্ছা,
দুটো লঙ্কা দিয়ে দেবো, আর কচুটা আমি ছাড়িয়ে দিচ্ছি, বাটা করবা।
এই কচুটা আজকে বাটা হোক।
মাথার মাছ
বিশাল মাছ দিচ্ছি, আমি কেটে দিচ্ছি। আর দাম কমিয়ে দেবো ওখানে, ভয় নেই।
দাও, কমাতে তো হবেই। চিংড়ি মাছটা, চিংড়ি মাছ কত করে গো?
পাঁচশো টাকা দাম, চিংড়ি তিরিশ টাকা শো, দুশো ষাট টাকা, দুশো পঞ্চাশ টাকা।
সাইজটা বেশ ভালোই আছে, এর থেকে ছোট হলে আর খেতে ইচ্ছে করে না।
ভালো চিংড়ি, ভালো চিংড়ি, আড়াইশো টাকা।
বড় মা হাফ নেবা?
হ্যাঁ, আবার দিয়ে দিই।
ওরে বেরো,
বড় মা তুমি হাফ নেবা?
হাফেরও কম নেবো, আমি পাঁচশো নেবো।
আরে রেখে দাও, হাফ হাফ করে আমি দিচ্ছি তো, আমি আছি তো, হয় নাই।
আরে না,
আর মাথা কে নেবে?
যে মাথা হাফ, মাথা ফ্রি।
মাথাটা ফ্রি?
হ্যাঁ, এটা ফ্রি না, ফ্রি।
সত্যি কথা না মিথ্যে কথা?
হ্যাঁ, সত্যি কথাই।
সত্যি তুমি এত ভালো হয়ে গেছো?
অর্ধেক মাথা আমার, অর্ধেক মাথা তোমার। তাই দাদা, আমি কাছে বিয়ে করবি দাদা, ওই যে
তাহলে দুটো পাত্র নিয়ে আসি, একটা এই রুই মাছ কাতলা মাছের, একটা চিংড়ি মাছের। তুমি কাটতে থাকো। এই দেখো চিংড়ি মাছ নিলাম, বেশ ভালো সাইজ আছে। আর এই হচ্ছে কাতলা মাছ। মাথাটা কে খাবে?
আমি
আমাকে একটু দিও।
ও
তো যাই হোক, আর এদিকে না বাড়াবাড়ি করবো না, আমি তোমার মতো এত মাথা ভালোবাসি না, আমি লেজা ভালোবাসি, মাথা ভালোবাসি অন্যান্য মাছের।
আর শুধু বৌমা মারামারি করে দেবো।
এই রুই কাতলার মাথা আমি ভালোবাসি না। তুমি তুমি আবার রুই কাতলার মাথাই বেশি ভালোবাসো, আমি রুই কাতলার মাথা ভালোবাসি না। ওই চোখ, চোখের জায়গাটা আমার খুব প্রিয়। যাই হোক, আর এদিকে তো তেল রয়েছে অনেক, এই তেলটা তো আমি আজকেই করব, ঠিক আছে? পরে ধুচ্ছি, আগে রান্নাটা বসিয়ে দিই। দেখো মাছ সব কাটা হয়ে গেল। ঢেঁড়, ওমা ঢেঁড়স পোস্ত হবে বললাম। এই আলু দেবো না, শুধু ঢেঁড়স পোস্ত করবো।
ইমা, আলু দিলে তো ভালো হবে জিনিসটা। হ্যাঁ,
আমি এর আগেও খেয়েছি আলু দিয়ে, ভাল লাগে না, শুধু ঢেঁড়স পোস্ত ভাল লাগে। ব্যাং
তা যা করবো, আলুগুলো তুলে রাখবো।
তুলেই তো রাখবো। মাছের, এটা মাছের কাটা হয়েছে, আর এটা বাবার তরকারি, নিম পাতা সব কাটাকুটি হয়ে গেল, আমি বসিয়ে দিই। আজকে কালো জিরে ফোড়ন দিয়ে করলাম বাবার তরকারিটা, একটু অন্যরকম স্বাদ পাবে। আর এমনি নুন হলুদ আদা বাটা জিরে বাটা তো দিয়েছি, টমেটো আছে, কাঁচা লঙ্কার রান্না, ঠিক আছে। আর হচ্ছে এদিকে এটা ফুটতে ফুটতে আমি চিংড়ি মাছটা ছাড়িয়ে ফেলেছি। দেখো চিংড়ি মাছটা পরিষ্কার করে রাখলাম। এবার শুধু এই মাছটাই হওয়ার কথা ছিল আজকে, আর এটা তো তুলে রাখবোই ভেবেছিলাম, কিন্তু এই ঢ্যাঁড়সটা শুধু করব। ঢ্যাঁড়সের ভেতরে মা যে আলুগুলো কেটেছিল, এই আলুগুলো ভাবছি কি মাঝখান থেকে আরেকটা করে ফালিয়ে দিই, দিয়ে চিংড়ি মাছটা দিয়ে একটা তরকারি করি। আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি ভাবছি করি, মা নেই তো একটুখানি একা একা কেরামতি করি।
মা বেরিয়ে গেছে অনেকক্ষণ, মা বাবা বাড়িতে আমি একাই আছি। আর ফাঁকা বাড়িতে থাকার আনন্দ তো তোমরা জানোই, সেই টিকটক করতাম, সেই টিকটক করার টাইম থেকে সেই একই কথা বলে আসছি তোমাদেরকে যে ফাঁকা বাড়িতে থাকার বিশাল আনন্দ, বিশাল আনন্দ, হেভি লাগে, হেভি লাগে। তো যাই হোক, তো একটু একা একা কেরামতি করি। মা জানে না, মা বললো আলুটা ফ্রিজে ঢুকিয়ে দাও, যদি না করো ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে চিংড়ি মাছটা ফ্রিজে ঢুকিয়ে দাও, পরে কালকে দেখা যাবে। আর একদিনে না সত্যি বলতে দুরকম মাছ এখনও অবধি আমার খেতে গিয়ে কেমন একটা লাগে। ওই দিনগুলোর কথা মনে পড়ে যায় যখন আমার মাছ কেনার ক্ষমতা ছিল না। তো একদিনে ওই জন্য দুরকম মাছ খুব একটা আমি কিন্তু করি না, তোমরা লক্ষ্য করে দেখবে বাজার থেকে মাছ নিয়ে আসি, নিয়ে এসে ভাগ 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 করে ফ্রিজে ঢুকিয়ে দিই যে না এটা সোমবার, এটা মঙ্গলবার, এটা বুধবার, এটা বৃহস্পতিবার। কখনো ভাবি না যে একদিনে দুরকম মাছ করে ফেলবো। আর যদি দুপুরে মাছ শেষ হয়ে যায় তাহলে রাত্রিবেলা সিদ্ধ ভাত খাই, লক্ষ্য করে দেখবে। কিন্তু কোনোদিনও দুপুরে মাছ শেষ হয়ে গেলে রাত্রিবেলা আবার আরেকটা কোটো বের করে মাছের ঝোল কিন্তু আমি করি না। আমি ওই একদিনে দুরকম মাছ খাই না। কিন্তু এটা যেহেতু চিংড়ি মাছ, ও ঠিক আছে, এটা মাছ না জলের পোকা। চলো, কালো জিরে ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে ঢেঁড়সগুলোকে একটু ভেজে নেব, তারপরে একটু জল দেব। জলটা যখন ফুটবে টমেটো লঙ্কা পোস্ত দিয়ে পেস্ট বানিয়েছি, নামানোর আগে পেস্টটা দিয়ে দেবো, দিয়ে নামাবো, ঠিক আছে? চলো চেয়ারটাকে নিয়ে আসলাম রান্নাঘরে। এই দেখো মাছ ভাজছি আর বসে আছি। একদম সামনেখানে দাঁড়িয়ে থাকলে পরে তেল ছিটকে লাগবে, তার জন্য একটু দূরে, মানে দূরে না, এই যে হচ্ছে মাছ মাছের ঝোলটা হয়ে গেলে পরে করবো হচ্ছে নিম পাতা ভাজা, তাহলেই রান্না শেষ। আর এই যে ভাত বসিয়ে দিলাম এইদিকে, তিন কোটো চাল দিয়ে ভাত বসিয়ে দিলাম, এখনো কেউ আসেনি, তো বসে আছি, রান্না করছি, বেশ ভালো লাগছে, ফাঁকা বাড়ি। আর বাদ বাকি যে রান্না যেগুলো হয়ে গেছে ওগুলো বারান্দায় রেখে আসলাম। এখন মাছের ঝোলটা করছি, এটা করে নিম পাতাটা ভেজে তারপরে এগুলো রান্না বারান্দায় রেখে আসবো, দিয়ে গ্যাস ট্যাস মুছে এই জায়গাটা পরিষ্কার করে তারপরে তারপরে মা কখন আসবে তারপরে খাওয়া দাওয়া হবে। ঠিক আছে? ধর বাবা, সাঁড়াশি দিয়ে ধরতে হবে এক হাতে, তারপরে তুলতে হবে। পরে আসছি, হ্যাঁ রান্না বান্না করে নিই, সব রান্নাগুলো হয়ে গেলে তারপরে তোমাদেরকে মানে দেখাবো ফাইনাল লুক রান্না বান্নার, ঠিক আছে?
পরে আসছি। কাজ নিয়ে বসলাম রান্না করতে করতে, বুঝলে? সেটা হচ্ছে এই যে এই কোটো কাটাগুলো জায়গাটা একটুখানি পরিষ্কার করছি, গুছাচ্ছি। যেগুলো আমার সবসময় লাগে সেগুলো একদম উপরে রাখবো, আর যেগুলো আমার লাগে না সেগুলো এখানে সাজিয়ে রাখবো, ঠিক আছে? খুব জগা খিচুড়ি হয়ে গেছিলো, বাড়িতে অনুষ্ঠান ছিল তো, সেই অনুষ্ঠানে আমার হাতের জিনিস একেবারে উল্টোপাল্টা হয়ে গেছে। ওই যেগুলো আমার কাজে লাগে না সেগুলো চলে এসছে সামনে, মুখের সামনে, আর যেগুলো আমার সবসময় কাজে লাগে সেগুলো চলে গেছে একদম ভেতরে। তো সব কিছু নামিয়ে একটুখানি গুছিয়ে নিচ্ছি। আর এ দেখো এতগুলো খালি কোটো বেরিয়েছে, এই খালি কোটোগুলো যদি এখন মুখের সামনে ঘোরা ঘোরা ঘোরাঘুরি করে তাহলে ভরা কোটোগুলো পাবো কি পাবো কি করে? তো খালি কোটোগুলো একটা জড়ো করে একটা অন্য কোথাও রেখে দেবো। চলো পরে আসছি। দেখো এগুলো আমার লাগে না, মানে রোজ লাগে না, অনেকদিন পর পর লাগে, তার জন্য এগুলো সব এখানে সাজিয়ে রেখেছি। আর এই যে এগুলো আমার প্রত্যেকটা দিন লাগে, তাই এগুলো ট্রেতে করে এখানটা রাখলাম, ঠিক আছে না? চলো মাছের ঝোলটা এর মধ্যে ঢালবো আর নিম পাতাটা ভাজবো। আচ্ছা ভাবছি আমার শাশুড়ি মায়ের বাসনগুলো গোছাবো। মা বাড়িতে নেই আজকে, একেবারে সেই মানে ইয়ে পেয়েছি, যা পাচ্ছি তাই করছি। না মা খুব খুশি হবে, মা যখন এসে দেখবে না যে বাবা, মা বলবে ও তার মানে এবার থেকে তুমি যখন রান্না করবে আমি বাড়ি থেকে বেরিয়ে যাবো, মা তাই বলবে। কারণ মা বলবে যে ও আমি থাকি তো তার জন্য তুমি শুধু রান্না করো আর আমার সাথে গল্প করো, রান্না করো আর গল্প করো। আমি যখন বাড়ি থাকি না তখন রান্না করতে করতে অন্যান্য কত কাজ হয়ে যায়, মা তাই বলবে। তো হ্যাঁ এইগুলো কি করব, যে মায়ের বাসন দেখো, এই বাসনগুলো ভাবছি দুটো ঝুড়ি আছে তো, ওই ঝুড়িটার কথা বাদ দিলাম, ওটা তো বাসন মেজে মেজে রাখার জন্য ওই কলপারে থাকে কাজের দিদি মেজে মেজে রাখে, ওটার কথা বাদ দিলাম। দুটো ঝুড়ি আছে তো, একটা ঝুড়ির মধ্যে যে বাসনগুলো আমার লাগে না প্রত্যেক দিন অনেক দিন পর পর লাগে সেইগুলো একটা যা থাকবে, আর একটার মধ্যে রাখবো হচ্ছে যেগুলো আমার প্রত্যেক দিন কাজে লাগে। ভালো বুদ্ধি। আর এই নিচে টিচে কি অবস্থা হয়ে দেখো। আর থালাগুলো, যত থালা আছে থালাগুলো দুটো ঝুড়ির একটাতেও রাখবো না, থালাগুলো সব আলাদা করে রাখবো একটা জায়গায়। চলো দেখো ভাগ ভাগ করে নিয়েছি, এটার মধ্যে যেগুলো আছে ওগুলো লাগে না অনেকদিন পর পর, আর এর মধ্যে যেগুলো লাগাছে এগুলো আমাদের রোজ লাগে। আর থালাগুলো এই জায়গাটা করে রাখলাম, থালাগুলো। চলো আর চামচগুলো এইখানে রাখলাম। এটা আমার বাবার, মানে চামচ সমেত চামচদানিটা আমার বাবার, তো কোথায় পড়েছিল আর চামচ খুঁজে পাই না, রান্না করতে করতে আমার চামচ লাগে, চামচ পাই না, এখানে রাখলাম।
একজন আসলেন না, একজন আসলেন না, সাথে আরেকজন আছে, দুজনই ঢুকলেন। বাবার সাজ দেখেছো তো, মাথায় কি বেঁধেছে রোদের জন্য। চলো, কি এটা?
লাড্ডু
ওরে না, প্রিয় খাবার। তুমি খাওনি?
কি করেছো?
এটা করেছি নিম পাতা ভাজা,
হুম,
এটা করেছি যে ডাঁটা পটলের তরকারি, এটা হচ্ছে ঢেঁড়স পোস্ত,
ডাটা তরকারি, ঢেঁড়স, হুম,
এটাই ভাত, এটাই জানি মাছের ঝোল।
ওটা ধরবা না এই হাত দিয়ে ওদিকে। হুম হুম হুম, আবার এটা,
ঠিক আছে, দেখতে ভালো হয়েছে। এটা ওই আলুগুলো কেটেছিল ঢেঁড়সের জন্য, সেই আলু দিয়ে। চলো, এটা কি
এটা টক দই, বাবা খাবে।
বাবা খাবে? ভাত বারো, খিদা পাইছে।
খিদে তো পাইছে, থালা ফালা আনতে হবে।
তো বন্ধুরা, কি স্নান হয়ে গেছে, আগে খাওয়া দাওয়া করে একবার এই বাড়িতে আসলাম, তার আগে আর আসিনি। মেয়েকে সোমনাথ স্কুল থেকে আনতে গেছিলো, আর আমারও রান্না শেষ টেশ করে বাবা মা আস্তে আস্তে আড়াইটে পৌনে তিনটে বেজেও গেছিলো। তো একবারে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া হলো, শ্বশুর শাশুড়ি, সোমনাথ, মেয়ে, আমি সবাই একসাথে খাওয়া দাওয়া করে তারপরে এ বাড়িতে আসলাম। মেয়েকে রেডি করিয়ে দিলাম, মেয়ে নাচের স্কুলে চলে গেল, আর আমি স্নান করলাম। কারণ ওই নাইটি পরে কি আর শোয়া যায় বলো? ওই নাইটি পরে অত মাছ ফাছ ধুয়েছি, রান্না করেছি, রান্নাঘর পরিষ্কার করেছি, কেমন একটা যেন ঘিন ঘিন করছিল। তো ভাবলাম দু মগ জল ঢেলেই আসি, দিয়ে নাইটিটা পাল্টে নিই। তো এখন এসি চালালাম, চালিয়ে শুলাম, ঠিক আছে। তো এখন ফোন ঘাটা ছাড়া তো কোনো কাজ নাই।
সন্ধ্যাবেলা করে উঠবো, উঠে চা টিফিন হবে, করব, সবাইকে দিয়ে টিয়ে তারপর আবার ফোন ঘাটা ছাড়া তো কোনো কাজ নাই, তো এই আর কি। ঠিক আছে চলো, আজকে যদি পারি সন্ধ্যাবেলা একটু আলমারিটা গোছাবো। আলমারিটা গোছানোই আছে, কিন্তু যেহেতু আলমারি থেকে সমস্ত বাতিল শাড়িগুলো এই বক্স খাটের মধ্যে ঢোকানো হয়েছে না, তাই আলমারির মধ্যে একটা তাক পুরো ফাঁকা হয়ে গেছে। এবার একটু অন্যরকমভাবে গুছানোর প্ল্যান আছে, বুঝলে তো। সন্ধ্যাবেলা করে যদি করি তাহলে শেয়ার করবো, ঠিক আছে? আপাতত শুয়ে থাকি, লাইটটা অফ করে দিই। ওই মেয়েকে রেডি করালাম নাচের স্কুলে যাওয়ার জন্য, তাই লাইটটা জ্বলছিল। হুম, ইয়ে হই না বাত, একদম স্নান টান করে খাওয়া দাওয়া করে দুপুরবেলা করে শোয়ার জন্য একদম বেশ একটা একদম রিল্যাক্স করার মতো একদম কমফোর্টেবল একটা প্লেস বানিয়ে নিলাম। এই এইটা আর দিই না, এইটা দিয়ে দিলে বলো তো, মানে এইটা দিয়ে দিলে বলতে পর্দাটা দিয়ে দিলে বলো তো একদম সে ঘুটঘুটে ঘর অন্ধকার হয়ে যাবে পুরো। তাই পর্দাটা খোলা থাকে আর এই জানলাটা দেওয়া থাকে, বাইরে থেকে হালকা হালকা আলো আসে, এরকম হালকা আলোতে শুতেই বেশ ভালো লাগে, ঠিক আছে। আর ঘুটঘুটে অন্ধকারে শুতেও একটা আলাদাই ভালো লাগা আছে, আর এরকম হালকা আলোতে শুতেও ভালো লাগে। শুধু ভালো লাগে না টিউব লাইট জ্বালিয়ে শুতে, প্রচণ্ড মাথা মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, বিশ্বাস করো। ঠিক আছে চলো তাহলে পরে আসছি, সন্ধ্যাবেলা করে চা খাওয়ার সময় দেখা হচ্ছে। কেমন একটা ঘুম দিলাম বলো, বিশাল বড় ঘুম দিয়েছি, চোখ মুখ দেখো ফুলে গেছে, তাল খুঁজে পাচ্ছি না চারিদিকে কিছু, এখনো সেই ঘুমের ঘোর কাটছে না। করলাম একটু কফি, অনেক দিন পর আজকে কফি, আর মেয়েকে একটু ম্যাগি করে দিলাম। চোখ মুখ জ্বালা করছে, চোখে মুখে জলের ঝাপটা দিয়ে তারপরে তো আসলাম কফি করতে, তাও চোখে এখনো মনে হচ্ছে কত ঘুম। একটুও ফোন ঘাঁটিনি, তখন শুলাম, শোয়ার পরে এত শরীরটা টায়ার্ড মনে হলো, এমন কি হলো কি জানি, চোখটা বন্ধ করেছি আর ঘুমিয়ে পড়েছি। ঠিক আছে চলো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার কালকে সকালে নতুন ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে? আজকের মতো এ পর্যন্তই। Tata, bye bye, good night.